আর এখন বলছেন Junior Doctor স্ট্রাইক করছে বলে তৃণমূল, পুলিশ, কিছু মিডিয়া সব নেমে পড়েছে পাবলিক রিলেশন এক্সারসাইজে, যে সব হাসপাতাল ভেঙে পড়লো অবস্থা। আরে Junior Doctor তো শুধু মেডিকেল কলেজগুলোতে হয়, আর উনি এত সুপার স্পেশালিটি হাসপাতাল নিয়ে ডঙ্কা বাজাচ্ছিলেন, তো সেই মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল এখন বলেন না কেন, সেখানে চিকিৎসা হয় না কেন? মানে কিছু প্রাত্যকৃত্য এবং আরও কয়েকটা কাজ ছাড়া সবই তো টেলিভিশন ক্যামেরা দিয়ে করেন। মাননীয় মুখ্যমন্ত্রী যখন প্রশাসনিক বৈঠক করেন, সমস্ত মিডিয়া, টেলিভিশন চ্যানেল, পোর্টাল, সাংবাদিক সব নিয়ে হৈ হৈ করে উৎসবে মেজাজে করেন। যখন তিনি এমএলএ, এমপি, মন্ত্রীদের দাবড়ান, is, IPS অফিসারদেরকে যখন বেইজ্জত করেন, আবার সাবাসি দেন নিজেকে, সবই তো টেলিভিশন ক্যামেরা। আমার মনে হয় কিছু প্রাত্যকৃত্য এবং আরও কয়েকটা কাজ ছাড়া সবই তো টেলিভিশন ক্যামেরা দিয়ে করেন। তো সেখানে যে আন্দোলনে গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ, গোটা বিশ্বের মানুষ এই চিকিৎসক খুন, ধর্ষণ, তার সঙ্গে হাসপাতালে যে সিন্ডিকেট রাজ, মেডিকেল কলেজের থ্রেট কালচার, তারপরে গোটা শিক্ষা ব্যবস্থা, বৃহৎ মেডিকেল শিক্ষা ব্যবস্থাকে যারা ধ্বংস করছেন, সেখানে যখন তার প্রতিকার চেয়ে লড়াই হচ্ছে, বিচার চেয়ে লড়াই হচ্ছে, আর তাদের সঙ্গে যখন আলোচনা করতে চাইছেন, সবচেয়ে ভালো হতো তিনি নিজে চলে যেতেন স্বাস্থ্য দপ্তরের, তিনি স্বাস্থ্যমন্ত্রী দীর্ঘদিন, স্বাস্থ্য দপ্তরের সামনে অবস্থানরতদের কাছে গিয়ে পৌঁছতেন এবং বলতেন সবার সামনে, সবাই জানতে চায়। আমি নিজে পার্লামেন্টে রাজ্যসভায় যখন সদস্য ছিলাম, আমরা আমি ডিমান্ড করেছিলাম যে সুপ্রিম কোর্টের সমস্ত হিয়ারিংগুলোকে অনলাইন করতে হবে, যখন পার্লামেন্টে টেলিকাস্ট শুরু হয় নব্বই দশকের মাঝামাঝি পরে। তারপর সেটা হয়েছে, প্রথমে নিম্ন আদালত হয়েছিল, তখন আমরা আরেকবার বলি যে এটা কী রকম ব্যাপার, নিম্ন আদালতগুলোতে হবে আর সুপ্রিম কোর্টে কেন হবে না? পরে এখন সুপ্রিম কোর্টে হয়েছে। সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত যে মামলা হচ্ছে সেটাও লাইভ স্ট্রিমিং হচ্ছে, সাধারণত যেটা ইন ক্যামেরা সেশন হয়, আর কোনো নেগোসিয়েশন, কোনো আলোচনা ইন ক্যামেরা হয় না। তাহলে সেখানে দাঁড়িয়ে তার আপত্তি কোথায়? দুই, কজন যাবে, এতগুলো মেডিকেল কলেজ, এত আন্দোলন, এত রকমের ধারা, ওরা যেটা মনে করবেন তারা যাবে, এটা নাম্বারটা রেস্ট্রিকশন কেন? উনি যখন মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী হয়েই বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরোলজিতে গিয়েছিলেন, তখন তো ডক্টর গড়াই তো এটাই বলেছিলেন যে এত লোককে নিয়ে কেন আপনি ঢুকছেন? তিনি কত লোককে নিয়ে ঢুকেছিলেন হাসপাতালে? উনি যখন ওটি করছিলেন, নিউরোলজিক্যাল অপারেশন করছিলেন, তাকে যেরকম বললেন সামন করলেন এবং ডেকে নিলেন, তারপর সাসপেন্ড করলেন, শুধু উনি বলেছিলেন অপারেশন করে তারপর যাব। তখন তার মনে ছিল না। হাসপাতালে আইসিইউতে অনেক লোক নিয়ে ঢোকা যায় না, তো Nabanna তে তো গাদা গাদা লোক ঢুকতে পারে। ওই মেয়েটা মারা যাওয়ার পরে তো সেমিনার রুমে পুলিশ, তৃণমূল, গুন্ডা, বদমাইশ, চোর, জোচ্চোর, ডাক্তার সব একসঙ্গে হয়েছিল, সিনিয়র ডাক্তার, সব ডাক্তারের কথা বলছি না, সন্দীপ ঘোষের নেতৃত্বে। সেখানে তো কোনো নাম্বারের ব্যাপার ছিল না। আর আলোচনার সময় তিনি নাম্বার স্টিক করছেন কেন? এই দুটো ব্যাপারেই জুনিয়র ডাক্তাররা যা বলেছে, তারা যেটা ভালো বুঝেছে তা করেছে এবং ভালোই বোঝে, তারা আমাদের থেকে ভালো বোঝে। মুখ্যমন্ত্রী নিজে হুমকি দিয়েছেন, তোমাদের মনে আছে একবার উনি মিটিং ডেকেছিলেন সব প্রাইভেট হাসপাতালগুলো থেকে, তারপরে তাদের কাছ থেকে তোলা ঠিক করে নিয়েছিলেন। পরিষ্কার বলছি তো, প্রাইভেট হাসপাতালগুলোতে বেশি ফিস দেওয়া হয় কারণ তারা বলে আমরা কী করবো, সরকারকে দিতে হয়, মানে ইলিগাল ট্যাক্স দিতে হয়। লিগ্যাল ট্যাক্স তো আছেই, ওষুধের ট্যাক্স আছে, ইকুইপমেন্টসের ট্যাক্স আছে, জিএসটি আছে, তার উপর দাঁড়িয়ে তোলা দিতে হয়। তো সেখানে উনি আবার হুমকি হামকা দিচ্ছেন এবং সরকারি ব্যবস্থাটাকে লাটে তুলে দিচ্ছেন। তো এই জন্যেই শিক্ষা হোক স্বাস্থ্য হোক, যাতে মানুষ নিজের গাঁটে করে খরচ করে চিকিৎসিত হয়। আর এখন বলছেন Junior Doctor স্ট্রাইক করছে বলে তৃণমূল, পুলিশ, কিছু মিডিয়া সব নেমে পড়েছে পাবলিক রিলেশন এক্সারসাইজে, যে সব হাসপাতাল ভেঙে পড়লো অবস্থা। আরে Junior Doctor তো শুধু মেডিকেল কলেজগুলোতে হয়, আর উনি এত সুপার স্পেশালিটি হাসপাতাল নিয়ে ডঙ্কা বাজাচ্ছিলেন, তো সেই মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল এখন বলেন না কেন, সেখানে চিকিৎসা হয় না কেন? দুই, কেন রেফার করতে হয়? উনি বলেছিলেন মিটিং ডেকে যে রেফার করা বন্ধ করতে হবে, মনিটর করা হবে। তাহলে কেন সব রুগীকে রেফার করতে হয়? কেন প্রাইমারি হেলথ সেন্টারে, কেন জেনারেল স্টেট জেনারেল হাসপাতালগুলোতে কেন পর্যাপ্ত নিয়োগ হয়নি, কেন ব্যবস্থা উন্নত হয়নি? শুধু হাসপাতালে গেট হয়েছে, বিল্ডিং হয়েছে, সিন্ডিকেট রাজ চালু হয়েছে, কিন্তু সেখানে চিকিৎসা ব্যবস্থা তো করা হয়নি।